আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। প্রিয় দর্শক, সবাইকে নতুন আরেকটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আপনাদের সাথে আছি আমি মিজানুর রহমান। আজকের ভিডিওতে আমরা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সৌন্দর্য এবং রূপ নিয়ে আলোচনা করব। দর্শক, আমরা জানি বর্তমান যে সময়টা আমরা পার করছি, এই সময় সবাই সৌন্দর্যের পেছনে ছুটে, আমাদের যুবক যুবতীরা স্মার্টনেস এবং সৌন্দর্যের পেছনে ছুটছে। সবাই যার যার জায়গা থেকে সুন্দর সৌন্দর্যের প্রতি অন্তরে একটা আলাদা আকর্ষণ অনুভব করে। কিন্তু যদি বাস্তবতা আমরা পর্যালোচনা করি, বাস্তবতা বিশ্লেষণ করি, তাহলে আমরা দেখতে পাবো এই যুগ এডিটের যুগ, এই যুগ মেকআপের যুগ। মেকআপ করে কিংবা এডিট করে একরকম প্রদর্শন করা যায়, কিন্তু বাস্তবতা এর ব্যতিক্রম হয়ে থাকে অনেক ক্ষেত্রে। আজকের এই ভিডিওতে আমরা আজ থেকে আরও সাড়ে চোদ্দোশো বছর পূর্বে রাসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে অথেন্টিক সৌন্দর্য এবং রাসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা আল্লাহ রাব্বুল আলামিন যে মায়া এবং ঝলক দান করেছেন, সেটা নিয়ে আলোচনা করব। এ বিষয়টি আমাদের জানা একদিক থেকে এজন্য জরুরি। রাসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুকরণ অনুসরণ এটা উম্মতের জন্য আবশ্যকীয়। আল্লাহ রাব্বুল আলামিন quran কারীমের বিভিন্ন আয়াতে ওয়া আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, আল্লাহর আনুগত্যের সাথে রাসূলের আনুগত্যকে একসাথ করে নির্দেশ দিয়েছেন। quran কারীমের আরেকটি আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর মহব্বত বলতে পারে আল্লাহ প্রাপ্তি, আল্লাহকে পাওয়া রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুকরণের মধ্যে নিহিত এই বিষয়টি দ্ব্যর্থহীন ভাষায় বলেছেন। quran কারীমের আরেকটা আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উম্মতের জন্য সর্বোত্তম আদর্শ এবং আইডল হিসেবে উপস্থাপন করেছেন। আমরা স্বভাবগত কেউ কারো অনুকরণ করি, কেউ কারো প্রতি দুর্বলতা মনে অনুভব করি কয়েকটি কারণে। তার মধ্যে অন্যতম তার চেহারার সৌন্দর্য, দৈহিক রূপ। তা আজকে আমরা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারার সৌন্দর্য নিয়ে আলোচনা করব। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন পৃথিবীর সবচাইতে সুন্দর সুপুরুষ মানুষ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, মা রাআইতু শাইআন আহসানা মিন রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাইতে সুন্দর পৃথিবীতে আর পৃথিবীতে আর কিছুই দেখিনি। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেকজন সাহাবী তার চেহারার বর্ণনা দিতে গিয়ে বলেন, ইয়াতালালাউ ওয়াজহুহু তালালু আল কমারি লাইলাতাল বাদরি, পূর্ণিমার রজনীতে পূর্ণিমার চাঁদ যেমন ঝলমল করে আলো ছড়ায়, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারার নূর এবং জ্যোতি পূর্ণিমার চাঁদের নিয়ে ঝলমল করত, আলো ছড়াইত। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেকজন সাহাবী হযরতে জাবের রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন যে আমি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একবার পূর্ণিমার রজনীতে দেখেছি। পূর্ণিমার রজনীতে আমি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারার দিকে একবার তাকাই আর পূর্ণিমার চাঁদের দিকে একবার তাকাই, আমার কাছে মনে হয়েছে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা পূর্ণিমার চাঁদের চাইতে অনেক গুণ বেশি সুন্দর।
রাসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরাম থেকে এই বর্ণনাও পাওয়া যায়, রাসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো কোনো সাহাবী বলেছেন যে অমাবস্যার অন্ধকার রজনীতে আমাদের আমরা রাসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে উপস্থিত থাকতাম, আমাদের সুই সুতা কিংবা এ জাতীয় ছোট্ট কোনো জিনিস হারিয়ে যেত, আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারার আলোতে সেই জিনিস খুঁজে পেতাম। সুবহানাল্লাহ। রাসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন বিশিষ্ট সাহাবিয়া হযরত রুবাইয়া বিনতে মুআউযিজ ইবনে আফরা রাদিয়াল্লাহু আনহা, তিনি যখন বয়োবৃদ্ধ হয়ে পড়েছেন, তার সন্তান তাকে জিজ্ঞাসা করেছেন যে আম্মাজান, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখতে কেমন ছিলেন? তো ওই সাহাবিয়া তার ছেলেকে উত্তর দিলেন, লাউ রাআইতাহু লা রাআইতা শামসা তালিআতান, হে আমার পুত্র, ইয়া বুনাইয়া, যদি তুমি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখতে, লা রাআইতা শামসা তালিআতান, তোমার কাছে উদিত সূর্যের মতো মনে হতো। পৃথিবীতে সূর্য উদিত হয়ে যেমন চারিদিককে আলোকিত করে ফেলে, ঠিক তেমনিভাবে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূর্যের ন্যায় চতুর্দিকে আলো ছড়াতেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা একটি কবিতা আবৃত্তি করে বলেছেন, লানা শামসুন ওয়ালিল আফাকি শামসুন ওয়া শামসি তাতলু বাদাল ইশাই, যে আমাদের পৃথিবীবাসীর আমার একটা পার্সোনাল সূর্য রয়েছে আর বিশ্ববাসীর জন্য আরেকটা সূর্য রয়েছে। পৃথিবীর সূর্য উদিত হয় ভোরে আর আমার সূর্য উদিত হয় ইশারের পরে। অর্থাৎ ইশারের পর রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহার কামরায় যেতেন, ওই সময়টা রসুলের আগমনে তার কামরা যেভাবে আলোকিত হতো, সেই অবস্থাটাকে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা পৃথিবীতে সূর্যোদয়ের সাথে তুলনা করেছেন। প্রিয় দর্শক, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সৌন্দর্যের বর্ণনা দিয়ে আমরা শেষ করতে পারবো না। কোনো এক কবি বলেছিলেন, বাদ আজ খোদা বুজুর্গ তুই কিসসায়ে মুখতাসার, আল্লাহর পরে তুমি সর্বশ্রেষ্ঠ, আপনিই সর্বশ্রেষ্ঠ, এটাই আপনার ব্যাপারে এক বাক্যে সংক্ষেপে বলা চলে। সবশেষে আজকের এই ভিডিও আমরা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন বিশিষ্ট সাহাবী এবং কবি সাহাবী, যিনি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমন গুণকীর্তন বর্ণনা করেছেন, তেমনি কবিতার মাধ্যমে আরবের অনেক কবিদের রসুলকে নিয়ে যত কটূক্তি এবং অপব্যাখ্যা সেগুলোর প্রতিবাদও করেছেন। বিশিষ্ট সাহাবী হযরত হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু আনহুর দুটি কবিতা আবৃত্তির মাধ্যমে আমি আজকের এই আলোচনা শেষ করছি। তিনি বলেন, ওয়া আজমালা মিনকা লাম তারা কাত্তু আইনি ওয়া আহসানা মিনকা লাম তালিদিন নিসাউ। হযরত হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু আনহু বলেন, ওয়া আজমালা মিনকা লাম তারা কাত্তু আইনি, আপনার চাইতে অধিক সুন্দর ইতিপূর্বে কোনো চোখ কখনো দেখেনি। ওয়া আহসানা মিনকা লাম তালিদিন নিসাউ, আপনার চাইতে সুদর্শন সুন্দর সুশ্রী কোনো মা ইতিপূর্বে গর্ভধারণ করেনি, জন্ম দেয়নি।
এরপরে হযরত হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু আনহু বলেন, খুলিকতা মুবাররাআম মিন কুল্লি আইবিন কাআন্নাকা কদ খুলিকতা কামা তাশাউ। খুলিকতা মুবাররাআম মিন কুল্লি আইবিন, আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন সকল দোষ ত্রুটি থেকে, সকল কালিমা থেকে মুক্ত করে সৃষ্টি করেছেন। কাআন্নাকা কদ খুলিকতা কামা তাশাউ, যেন আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন আপনার মর্জি মতো আপনি যেভাবে চেয়েছেন নিজ কুদরতি হাতে আপনার মন মতো করে সৃষ্টি করেছেন। প্রিয় দর্শক, আসুন আমরা রসুলের জীবনী অধ্যয়ন করে রসুলের সিরাতের আলোয় উদ্ভাসিত হয়ে নিজের জীবনকে আলোকিত করি। তাহলে আমাদের পরিবার আলোকিত হবে, আমাদের সমাজ আলোকিত হবে। এভাবে আমরা একটি আলোকিত রাষ্ট্র দেখতে পাবো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।